হেভি গন্ধ বেরিয়েছে, কি করছে আজকে নতুন শেফ।
Hello guys, Invariable Bong চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। তো এখন বাজে 7:30টার মতো। তো আমরা তো সকাল 5টা 5:30 করে উঠে গেছি। তো আমাদের সব দাঁত মাজারে হয়ে গেছে। তো এখন আমি আর মা এখানে গরম জল নয়, আদার জল খাচ্ছি। এই যে মাও কাজটা সেরে এলোই নিচ থেকে, এখানে গরম জল খাচ্ছে আদা দিয়ে। আমারও রয়েছে এখানে, আমিও খাচ্ছিলাম। এই যে আমার গরম জল, আর এখানে রয়েছে আমার সকালের ব্রেকফাস্ট দুধ, আর এখানে মা সকালবেলা করেছে একটুখানি ভাত ভাজা। তো এটা দিয়ে আজকে সকালের ব্রেকফাস্টটা করে নেব।
রান্নাঘরে তো চলে এলাম, এসে প্রথমেই মাছটা বের করলাম। সকালে আজকে এসছি, রোহানের দুধ ফুদ গরম করে নিয়ে গেছি, তখন আর মাছ বের করতে পারিনি, পুরো শক্ত হয়ে আছে। মাইক্রোওভেনে ডিফ্রস্ট করে এইটা ফুড নাকি কী জানি, আমি করিনি, মাইক্রোওভেনে এমনি করেছি। আজকে ভাবছি আবার এটাতে দেওয়া যাবে না, প্লাস্টিকের বাটিতে দিয়ে ডিফ্রস্টটা করে নিই। আমাদের শুধু পমফ্লেট আর চিংড়ি, এই ছাড়া আর বাজারে মাছ নেই আমাদের। এই চলছে। এটা দিয়ে কালকে একটু এঁচোড় আছে, সেই এঁচোড় দিয়ে তরকারি করব, চিংড়ি মাছটা দিয়ে, আর পাবদা মাছের ঝাল করব। হয়ে গেছে, দেখি কেমন কি ডিফ্রস্ট হয়েছে। আর এখানে পোস্ত, সর্ষে, তিল সব নিয়ে নিয়েছি। হ্যাঁ, হয়ে গিয়েছে, ছেড়ে গেল মাছগুলো। কি যুগের তালে তালে মানুষের কত সুবিধা, আমি ভয়ই পাচ্ছিলাম ওইটা নিয়ে। চলুন প্রস্তুতটা করে নিই। এই যে মাছ ভাজা হচ্ছে, আর এই পাশে গাজর শসা সব কাটবো। পাবদা মাছের মধ্যে চিংড়ি মাছ দিয়ে দিয়েছি দুখানা, আমার আর রোহানের। ওর পাপার দিয়ে কাঁঠালি চোর দিয়ে করব। আমার কাঁঠালের চোর অত পছন্দ নয়, আমার দিয়েছি, রোহান এবার খাবে কি খাবে না কাঁঠালি চোর, ওই জন্য রোহানেরটাও দিয়ে দিলাম। আমাদের দুজনেরটা দিয়ে দিয়েছি। আর এখানে কাঁঠালি চোর করবো বলে মাছটা ভাজছি। একদম একটুখানি, আজকে বেশি আলু ফালু দিয়েইনি, আর এঁচোড় এক ফোঁটা ছিল বলে। একটু নাড়াচাড়া করে গরম জল দিয়ে দেবো, দিয়ে দিয়ে এবার শসাগুলো সব কেটে নেবো।
আজকে একটা নতুন টেকনিকে মটরশুঁটি সিদ্ধ করছি। টাইম নেই ছাড়ানোর, সেজন্যে সেদিনকে ইউটিউবের সাক্ষাতে দেখেছি এরকম করে মটরশুঁটি খুব সহজে ছাড়িয়ে যায়। নুন দিয়ে আর একটু জল দিয়ে দিয়ে দিলাম, আর ঢাকা দিয়ে দেবো। ও কেমন কি হয় দেখি। আমি ফার্স্ট টাইম ট্রাই করলাম। এই যে নিয়ে নিয়েছি আমার, ওর পাপার দুজনের, আর এখানে স্যালাড। এই যে এটা সেদ্ধ করেছি, ছাড়াবো। আর অঙ্কুরিত মুগ ডাল। এসে ভাত নিয়ে বসে পড়েছি। ভাত আছে এখানে, এখানে আছে গিমে আলু ভাতে, আর এটা কি শাক কি জানি, সব রকম মনে হচ্ছে। আর পাবদা মাছ করে গিয়েছিলাম, কাঁঠালি চোর। আর মা করেছে বাঁধাকপির তরকারি একটা, আর চিংড়ি ভাপা। আর
তো এখন বাজে 5টার মতো। তো মায়েদের আজকে বিকেলবেলা কোথাও একটা রথ পথে যাওয়ার কথা আছে, তো আমি তো যাবো না। তো কখন রাত করে ফিরবে, কখন খাবার দাবার আনবে। তো আমার দুপুরবেলা আমার একটা মানে চিংড়ি মাছটা ছিল, বাট আমি জানতাম না যে চিংড়ি মাছটা আমার বলে, সেজন্য আমি চিংড়ি মাছটা খাইনি। তো একটা জিনিস বানাবো ভাবছি চিংড়ি মাছটা দিয়ে, চলুন দেখা যাক কী বানাই। তো আপাতত নিচকে চলে এসেছি, যেসব জিনিসপত্রগুলো লাগবে ভেবেছিলাম সেই জিনিসগুলো নিয়ে নিয়েছি। এবার দেখি কি না কি বানাই, একটা প্ল্যান তো মাথাতে আছে, তো দেখি কতদূর কি হয়, কারণ কি এটা আমি দেখেইছি শুধু, এবার বানাবো এখন। তো এখানে রয়েছে আমার চিংড়ি মাছটা। তো এটাকে আমি ছোটো ছোটো পিসে কেটে নেবো, মানে একদমই যেমন পেস্ট করে না, পেস্ট করো না, বাট ছোটো ছোটো করে কেটে নেবো। তো এখানে আমাদের পেস্টটা তৈরি হয়ে গেছে। এখানে চিংড়ি মাছগুলো থেকে মাছগুলো আলাদা করে ছোটো ছোটো করে পিস করে দিয়েছি। আর এখানে রয়েছে চিংড়ির যে খোল টোলগুলো, এবার এটাকে ভাবছি দেবো কি দেবো না এখন ভাবতে পারছি না। আর এর মধ্যে আবার দিয়েছি একটু তান্দুরি মেয়ো দিয়েছি। আর সকালবেলা যে এই মাছটার যে মশলাটা ছিল সেই মশলাটা খুব খেতে ভালো ছিল, সেজন্য এই মশলাটাই আর দিয়েছি। তারপর আর একটা চিংড়ি মাছের মাথা ছিল, তার একটু ঘিলুটা দিয়ে দিয়েছি, আর একটুখানি জিঞ্জার গার্লিক পেস্ট দিয়েছি, আর একটুখানি বাটার দিয়েছি। তারপর এটাকে একটু মিক্স করে নেবো। তারপরে এখানে তাওয়াটাকে গরমে বসাবো। তো এখানে তাওয়াটাকে গরম করতে বসিয়ে দিয়েছি। তো এরপরে এর মধ্যে একটুখানি বাটার দেবো, কারণ কি আমি এটাকে দিয়ে একটা স্যান্ডউইচের মতো বানাবো ভাবছি। আর স্যান্ডউইচের মধ্যে আমাকে বাটারের ফ্লেভার আর গন্ধটা এলে বেশ ভালো লাগে, সেই জন্য পুরোটাই বাটার দিয়ে করার চেষ্টা করছি যাতে গন্ধটা ভালো আসে। কারণ কি বাটারের গন্ধটা একটা স্যান্ডউইচের মধ্যে বাটারের গন্ধটা বেশ ভালো লাগে। তো এখানে এটা গরম হয়ে গেছে। তো এরপর এর মধ্যে একটুখানি বাটার দিয়ে দেবো। এই যে আমার ব্রেডগুলো সব এই যে এখানে বাটার দিয়ে ভালো করে এপাশ ওপাশ করে ভালোভাবে সেঁকে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো এই পেস্টগুলো। তারপরে এটাকে আরেকবার মানে ভাজবো না, সেঁকে নেবো শুধু। যা দেখি আউটপুটটা কেমন বেরায়। পেস্টটা কাঁচা না রয়ে গেছে ভিতরে,
হেভি গন্ধ বেরিয়েছে, কি করছে?
আজকে নতুন শেপ,
সেফ নাই কি হবে, দাঁড়াও।
ও ভেতরে দেওয়া হয়ে গেছে পুর।
হ্যাঁ
আচ্ছা, বেশি করে একটু বাটার দিলেই তো হয়ে যায় না।
বেশি করে
হেল কনসেন্স হচ্ছে। ও চিংড়ি মাছ দিয়েছে। আচ্ছা,
সব বলে দিয়েছি আমি অলরেডি।
ও বলা হয়ে গেছে।
কোথায় দেবো বাটারটা?
প্যানে,
প্যানে দিলে তো এক্ষুনি সব গলে যাবে।
হ্যাঁ গলেই তো যাবে। আবার উল্টে দাও তাড়াতাড়ি। হ্যাঁ, আজকে তো ঠিক করলাম যে আমি দুপুরে এসেই চালটা ভিজিয়ে দিয়েছিলাম, বিরিয়ানি বানাবো বলে। ওর পাপাকে বলবো যে একটু চিকেন আনো, তাহলে বিরিয়ানি হবে। খুলতেই পারছি না কেন রে, প্রচুর টাইট। রোহান মাঝির হয়ে গেছে, আমি এটা গুছিয়ে, কি রে এইগুলো এরকম হয়ে পড়ে থাকবে?
দাঁড়াও না, এখনো আরেকটা বানাবো।
ও প্লেট দেবো, এইটার মধ্যেই রাখো না, এইটাতেই রাখো, এটাতেই রাখো না।
দেখি দাঁড়াও,
হুম,
দেখি এবার মাঝখানটা কেটে
ওরকম করে না, তিন কোনা করে কাটো
তিন কোনা করে কারো হয়েছে,
হাত দেখে,
ছিঁড়ে যাচ্ছে মনে হচ্ছে।
ধার অত নেই তো এগুলো।
যেটা ভেবেছিলাম সেটা একদমই হয়নি। খেয়ে দেখো এক কামড়।
আমি খাবো ফার্স্ট।
হ্যাঁ পুরো মানে মশলাটা, মশলা দিয়ে খাও, মশলা দিয়ে খাও, মশলার জায়গাটা খাও।
ভালো লাগছে তো। আমি খেয়ে নিলে তুমি খাবে তো।
আমি আর একটা বানানোর মতো আছে, দুজনের দুটো বানানো আছে।
হুম, তাহলে আমি এই পিসটা খেয়ে নিলাম। ভালো আছে, একটা করে বানাও খাও। দেখা যাবে হয়ে গেল। চাল ভিজিয়ে দিয়েছিলাম, সেই চালটা এবার রেখে দিতে হবে। এসে আলুও কেটে রেখেছিলাম, সব তুলে রাখি।
একটু নুনটা আছে
আর কিছু মশলা দিয়েছিলে?
গার্লিক পেস্টের জন্য,
ও, গার্লিক পেস্টে নুন থাকে।
চেখে দাও।
হনুমানের কাণ্ডের একটু বিবরণ দেবেন? না, এখন খুব ব্যস্ত মাস্টার শেফ।
বলছি না,
স্যান্ডউইচ এক সময় মাঝখানে দিয়েই তো করবে না, খুব কড়ক করতে চাও, তুমি তো মাইক্রোওভেনে দিয়ে দিতে পারতে।
আমিও ভাবছিলাম, কিন্তু ভাবলাম চিজ নিয়ে যখন মাইক্রোওয়েভে দিয়ে কোনো লাভ নেই।
ও,
তো এই যে আমাদের সেকেন্ডটাও এখানে রেডি হয়ে গেছে। এটা একটুখানি মানে আগেরটা পুরো পরপর যেমন খাঁজ ছিল সেরকমভাবে হয়েছিল, সেজন্য মশলাগুলো বেরিয়ে যায়নি খেতে, কিন্তু এটা খাঁজে খাঁজ পড়েনি বলে সেজন্য মশলাগুলো একটু বেরিয়ে বেরিয়ে যায়।
একটা ছোট একটা বড় হয়েছে তাই তো?
ছোটো বড় না, মানে এটার এই দিকটা এইদিকে হওয়ার কথা ছিল, এই দিকটা এইদিকে হওয়ার কথা ছিল, মাঝখানটা এরকম ভাঁজ মতন, তো ভাঁজটা অন্যদিকে পড়ে গেছে, মশলাটা বেরিয়ে।
ও হুম, আচ্ছা, হয়ে গেছে।
এখন বেজে গেছে 7টার মতো। তো মা আর বাবা তো কোথাও আজকে যাওয়ার কথা আছে, তো মা আজ এই পাশে মাও রেডি হয়ে গেছে। তো আজকে তো আমরা প্রত্যেক দিন বিকালবেলা হাঁটতে আসি খেয়ে দে, তো আজকে তো মা আর যাচ্ছে, সেই জন্য মা আর আমি একটু অল্প করে কিছু খেয়েছি, যেমন স্যান্ডউইচটা আমি আর মা খেয়েছি। তারপর হলো মা চলে যাবে, তার থেকে বরং একটুখানি এখন হেঁটেই ফেলি।
মা দূর দূরান্তে যাবে, সেই জন্য একটু হেঁটে নিই।
হ্যাঁ,
সেই জন্য রোজকার প্র্যাকটিসটা একটু চালিয়ে রাখছি, 1 মিনিটের জন্য হলেও হাঁটছি।
হ্যাঁ হ্যাঁ।
অন্য তো সব বন্ধ হয়ে গেছে, এইটা আমাদের আপাতত চলছে।
হুম।
ওর পাপা কোথায় নিয়ে যাবে আমি এখনো পর্যন্ত জানি না। রেডি হয়ে নিয়েছি, বললো 7টার সময় আসবো।
ওরে ঠান্ডা ঠান্ডাও আছে, ঘেমেও যাবে না।
হ্যাঁ, ঠান্ডা ঠান্ডা আছে সেই জন্যই আসলাম, না হলে পুরো ঘেমে চান করে যেতাম। আমি একটুতেই ঘেমে যাই গরমটা। আজকে সকাল থেকে আবহাওয়াটা ঠান্ডা ঠান্ডা। 7টায় আসার কথা, এখন 7টা 20 বাজে। এই যা এসে নিচে দাঁড়িয়ে আছে। আমি তো রেডি হয়ে ছাদে হাঁটতে গিয়েছিলাম, এখন চলো যাই নিচে যাই। কোথায় যাবে আমি তো জানি না, চলুন সারপ্রাইজ। রাখবে
ওই জিতাং, ওই জিতাং, জিতাং, জিতাং।
কি? হিতাং ধিতাং কে রেখেছে না?
এই তো মোমো খেতে না।
ছাদে গিয়ে চাঁদ খুঁজছি, ওই ওখানে চাঁদ,
না দেবো মাথা দিকে।
ওখানে চাঁদ। আজকে কার অনুষ্ঠান আছে? ওই তো মেলায় ভিড় নেই, ভালোই তো আছে গো। ওই তো,
যা চলো ফাঁককে যাই।
হ্যাঁ
কানের পাঁচটা নিয়ে নাও,
কি বলছে?
কানের ফাঁকাটা নিয়ে নাও।
ও না, মেলায় ঢুকতে হবে না, এসার সময় ঢুকবো মেলা।
বৌদি আমাকে দিয়ে দিল।
আমাকে আনার জন্য বলছে।
আমরা যেই রেস্টুরেন্টে বেশিরভাগ আসি, আমার পছন্দের ফেভারিট এখানেই পাওয়া যায় মোমো, সেজন্য এখানে চলে এসেছি। ওর পাপার একটা ইম্পর্টেন্ট কল এসছে, কখন দিয়ে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলছে।
দিয়ে চলে গেছে মোমো স্টিম, আর এখানে স্যুপ একটা পিস দিয়েছে।
ভ্যালেন্টাইন ডে উপলক্ষে এই যে এক প্লেট মোমো আর তার সঙ্গে একটা গোলাপ ফুল, জাস্ট কম্বিনেশনটা।
মোমোটা এত ঝাল, তবে চাটনিটা এরকম ঝাল ঝাল এত হয়নি। কি ঝাল না, প্রচণ্ড ঝাল।
গাড়ি চালিয়ে ঠান্ডা লাগছিল, সেটা আর লাগবে না।
20 মিনিট ওয়েট করার পর তারপরে এলো চিকেন তন্দুরি। প্লেটের অবস্থা, নাও খেয়ে দেখ।
আমরা এখানে তন্দুরি কোনোদিন খাইনি, অন্য একটা রেস্টুরেন্ট আছে সেখানে খাই। আজকে এখানে ফার্স্ট ট্রাই করব তন্দুরিটা। ওপরে একটু লেবু নিচুড়ে নিলাম।
এখানে ঢুকবে? ওর দোকানে ঢুকবে? নেই। নামবো? তুমি চলো না।
খাওয়া দাওয়ার পর আমরা গিয়েছিলাম সোনার দোকানে। সারপ্রাইজ বলতে এই সোনার দোকানটায় খাওয়া দাওয়াটা আলাদা। আমি কদিন আগে আমার সঙ্গে কথা হচ্ছিলো, তখন বলছিল নাকের পরিনি কেন, তার কারণটা আমি আগে নাকের পরতাম, কিন্তু 2-3 বার আমার নাকেরটা খুলে পড়ে গেছে, সেই ভয়েতে আমি পরিনি। আর আমি এটা পরে ভয়েস ওভার দিচ্ছি, তখন আর কথা বলিনি, একটু ভিডিও ক্লিপ নিয়ে নিয়েছিলাম। আর এখানে সোনার নাকেরগুলো দেখছিলাম, দুটো তার মধ্যে চুজ করেছিলাম, কিন্তু পিছন দিকটা সরু। কী নিলাম আপনাদের পরে দেখাচ্ছি। তারপর সোজা চলে গিয়েছিলাম বিরিয়ানির দোকানে, তার কারণ রোহানের জন্য নিতে হবে। রোহানের আবার পছন্দের দোকান হাজিতেই নিয়েছে, অনেকদিন হাজির বিরিয়ানি নেওয়া হয়নি, হাজি থেকে নিলাম 2 প্যাকেট বিরিয়ানি।
হাতে তোমার নেই তো? হ্যাঁ
তাহলে আমার ছেলেটা অন্য গালে করে
সেইটা বাবু
তখন সে বলছে আমি ওর বাবা নয়। তখন এবার মেয়েটা বলছে না ওই আমার পেটের ছেলে বাবা।
নেবে নাকি এই দোকান থেকে?
দিয়ে ওরা
তারপর চলে গিয়েছিলাম সোজা বাবা মায়ের জন্য নিতে এগরোল। রাজহাটি থেকেই নিয়েছিলাম, সামনে মেলা হচ্ছে সেখান থেকে নিলাম না, এখানের এগরোলটা ভালো। তারপর চলে গিয়েছিলাম বাড়ি। আর কপিরাইটের জন্য মিউজিক এত জোরে জোরে বাজছিল, সেজন্য এটা ফাস্ট ফরওয়ার্ড করে দিচ্ছি।
না না পালিয়ে চলো, আরে পালিয়ে চলো। ও মধু,
এই যে মা চলে এসছে, তো আজকে রাতের জন্য এনেছে বিরিয়ানি। তো বিরিয়ানি আজকে রাতে খাবার এখানে রয়েছে বিরিয়ানির সাথে খাওয়ার জন্য থামস আপ। তো আজকে এটাই হচ্ছে রাতের ডিনার। আজকে একটু রাতই হয়ে গেছে অন্য দিনের, হ্যাঁ 9:30 বেজে গেছে অন্য দিনের তুলনায়।
9:30 না,
তো
ওই জায়গাটা একটু দেরি হয়ে গেল। আবার তো দাদার আর ঠাম্মার এগরোল আনা হয়েছে, ওর জন্য একটু দেরি হলো।
ও
আর পাপার টেন্ডারের প্রবলেম কখন থেকে, নাহলে তো অনেক তাড়াতাড়ি চলে আসতাম।
কি ও
পাপা ফোনে মানে 1.5 ঘন্টার মতো কথাই বলল।
ঠিক আছে,
টেন্ডার তোমার হাজি ফেভারিট।
আমার সব ফেভারিট।
না এর পিসি আছে। না।